কি করতেছো বাবা? কাঁঠাল দেখি কি খুশি? কাঁঠাল দেখে খুশি হয়েছো? এই দেখেন ভিউয়ার্স, কাঁঠাল দেখে খুশি হয়েছো? এই দেখো, এইদিকে দেখো। খুব খুশি। উপরে, উপরেও ধরছে অনেক।
হ্যাঁ।
এই বাবা, খুব খুশি।
আমি অনেক ভালো আনারস নিয়ে যাবো।
ও, বাসা নিয়ে যাবা? তো ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, কি পরিমাণ কাঁঠালটা ধরছে গাছে। এই দেখেন, আমি দেখাইতে চাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। দেখেন, শেষ সীমানা পর্যন্ত কাঁঠাল, উপরের ডালটা তো কাঁঠাল আছে। এই দেখেন, জুম করে দেখাচ্ছি। এই দেখেন, ডাইনি বামে সব দিকে কাঁঠাল, না বাবা? আবার পিছনে আছে, সেদিকেও কাঁঠাল। কাঁঠাল শেষ নেই, কাঁঠাল খাবেন। কাঁঠাল দিয়ে এখন অনেক রকম জিনিস তৈরি হচ্ছে। কাঁঠালের পণ্য সবচেয়ে ভালো। বাবা, কি কাঁঠাল, কাঁঠাল তো পাকে নাই, এখন কি করবা? চলো, চলে যাবো এখন। সুন্দর। হ্যাঁ, হ্যাঁ। বাবা, ওগুলো কি রে?
এটা কাঁঠাল।
কি গুলো?
কাঁঠাল।
কাঁঠাল। গাছের কাছে যাও দেখি। কাঁঠাল গাছ কই? এই দেখো কত গাছ, ভিডিও। এই দেখেন ভিউয়ার্স, একটা গাছে কি পরিমাণ কাঁঠাল ধরছে আপনারা দেখেন। গোড় থেকে আগাল পর্যন্ত শুধু কাঁঠাল আর কাঁঠাল। আর কাঁঠালের জন্য বিখ্যাতও কিন্তু এই ঢাকা অঞ্চলের মধুপুর গড় অঞ্চলের যে গাজীপুর, টাঙ্গাইল, দেখেন কি পরিমাণ কাঁঠাল ধরে একটা গাছে। আমি সেটা দেখাইতে চাচ্ছি আপনাদের। এই দেখেন, এখান থেকে কিন্তু পর্যাপ্ত কাঁঠাল দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। এই দেখেন ভিউয়ার্স, কাঁঠাল আর কাঁঠাল। কিন্তু এই কাঁঠালটার একটাই ইয়ে, এটা বেশি একটা বড় হবে না, কারণ এই দেখেন ফাঁকা উঁচা টিলে, এজন্য। তুমি কাঁঠাল ধরবা? হ্যাঁ, পারবা? ওই কাঁঠাল এখন খাওয়া যায়? না বাবা, এটা পারা যাবে না এখন, আরো বড় হবে, পাকবে, তখন খাওয়া যাবে। এই দেখেন জি জারিফ কাঁঠাল পারবে, কিন্তু কাঁঠালগুলো তো এখনো ইয়ে হয়নি। হ্যাঁ, ওগুলো এখনো কিছু হয়নি বাবা।
তুমি কাঁঠাল খাও? আসলে জারিফের কাঁঠাল, তোমার কাঁঠাল পছন্দ? তোমার কাঁঠাল খুব পছন্দ? আচ্ছা দাঁড়াও, তোমাকে একটু ইয়ে করে আমি ধরাবো এখন। তো কাঁঠাল জানেন পাহাড়ি অঞ্চলেও হয়, আর মধুপুর, গাজীপুর এই অঞ্চলগুলো একটু লাল মাটি পাহাড়। আচ্ছা পারবো এখন। এটা কি বাবা? কাঁঠাল। কাঁঠাল তুমি খাও? হ্যাঁ, এই দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কাঁঠাল একটা গাছে ধরছে। এই দেখেন, আমি দেখাইতে চাচ্ছি আপনাদের, আপনারা দেখেন, এই দেখেন কাঁঠাল আর কাঁঠাল। না বাবা, কাঁঠাল আর কাঁঠাল নাকি? ওটা কি ধরবা? ধরো। এই দেখেন ভিউয়ার্স, জারিফ কাঁঠাল ধরছে দুই হাত দিয়ে। হ্যাঁ, এই দেখেন সুন্দর কাঁঠাল ধরছে। আপনাদের দেখাইতে চাচ্ছি যে কাঁঠাল খাবেন। আসলে কাঁঠাল দিয়ে এখন সব কিছু তৈরি হয়, কাঁঠালের বার্গার নাকি বাবা? আসলে বাংলাদেশে কাঁঠাল রপ্তানি করার জন্য একটা পদক্ষেপ নিয়েছে। তাছাড়া বাবা কাঁঠালের চিপস খাবা? কাঁঠালের চিপস হয় এখন বাবা। আসলে বিদেশে কাঁঠালের দাম প্রচুর, কাঁঠালের চিপসও তৈরি হচ্ছে এখন বাংলাদেশে। চলেন ভাই, আরো ভিডিও কন্টিনিউ করেন। আজকে শেষ করব এই ব্লগটি। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমরা নিত্য নতুন এরকম অনেক ভিডিও আপনাদের আপলোড করে থাকি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই কাঁঠাল বাগান থেকে আজকে বিদায় নিচ্ছি। আসলে কাঁঠাল খাবেন, জ্যৈষ্ঠ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এই জ্যৈষ্ঠ মাস পড়ছে, বৈশাখ মাস পড়ছে, এখন কাঁঠাল অনেক গাছে হবে। আর জ্যৈষ্ঠ মাস বললে তো কথাই নেই, আমরা জানেন মধুর মাস জ্যৈষ্ঠ মাস। তো এই মধুর মাস হচ্ছে, আপনারা কাঁঠাল সবাই খাবেন। এই বলে আজকের ইয়েটা এখানে ব্লগটা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।